রাত্রি 11টা
এইটা এগুলো
ওখানে না, বই ওখানে আছে?
নেই, জানি না।
না না, এর মধ্যে আছে, ওই সম্ভবত ওই দেখো এটার মধ্যে আছে। হ্যাঁ,
ঠিক আছে, তুলে রাখলাম।
এর সঙ্গে একটা কাগজ আছে, ওর মধ্যে ছিল।
এই ও গান ঠাকুর, ও
ঠাকুর ঘরে গানটা বন্ধ করো বলতে যাচ্ছি, আমার সব হয়ে গেছে এখন আমার।
আওয়াজ দিস না, আমি ভাবছি তুই ঠাকুর ঘরে, যার জন্য বাবা বলছে এই গান বন্ধ করো। নে খাবার বাড়া আছে, খেয়ে নে, সাবধানে যাবি আসবি।
হুম
আমি বলে পেছন ফিরে দেখি ও মা ছেলে তো এইখানে দাঁড়িয়ে।
হুম, এটাই তো ব্যাপার। এই জামাটা পরে যাই, সাদা সাদা জামা আছে, ফতুয়া টাইপের।
ওই এই আর দেরি করিস না, এই জামা বাজবিচা করতে গিয়ে একদম দেরির এক কাড়ি হয়ে যাচ্ছে। এতক্ষণে বন্ধুরা আমি এলাম, ক্যামেরার সামনে আসতে পারিনি, পেছনেই থাকলাম। এতক্ষণে আমি কথা বললাম, সকাল থেকে কথা বলার সময়ই পাইনি, কারণ ব্যস্ত ছিলাম ভীষণ। বাড়িতে মানে লোক এসেছিলো বললে ভুল হবে, মানে আমাদের দরকার এই রোজকার লোকজনের সাথে কথা বলতে বলতে আমি আর ক্যামেরায় কথা মানে ফোনে কথা বলার জায়গা পাইনি। ভিডিও করার সময় আমি কথা বললে তাদের অসুবিধা হবে, ওই জন্য আমি একবারে চেপে গেলাম। আর আমার না ভয়েস রেকর্ড দিতে বড্ড অস্বস্তি লাগে, কি বলছি আর কি করছি না ও তালগোল পাকিয়ে যায়, আর আমার ধৈর্যও নেই জানো তো ভয়েস রেকর্ড দেওয়ার। সে একান্ত মানে একান্ত বলছি, অগত্যা বাধ্য হয়ে যেদিন দিই সেটা আলাদা, কিন্তু আজকে দেখলাম না ভয়েস রেকর্ড দিয়ে ও আমার বড্ড বোরিং লাগে, বড্ড বোরিং লাগে ভয়েস রেকর্ড দিতে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার ঠাকুর সেবাও করা হয়ে গেছে, দেখে নাও একবার দেখিয়ে দিই, চলো সামনে যাই। এই যে ঠাকুর সেবাও দেওয়া হয়ে গেল। ছেলে আর ছেলের বাবা বেরিয়েছে, একটু কাছ থেকে দেখাই তোমাদের। আমার বাবা মাকেও সেবা করা হলো, আর ছেলে আর ছেলের বাবা বেরিয়েছে। তাই ভাবলাম না ভিডিওটা এবার শেষ করি, সকাল থেকে শুরু করেছিলাম, কোনো শেষ হয়নি। এবার চলো আজকে আমাদের মেনু কি সেটাও দেখিয়ে দিই তোমাদের। লাইট জ্বালি গো, নাহলে তোমরা অন্ধকারে কিছু দেখতে পাবে না। এই চেয়ারটা নিয়ে একটু বার করে বসলাম, কারণ সকাল থেকে তো বসার সময় হয় না বন্ধুরা। দাঁড়াও লাইটটা জ্বালি।
এই যে আজকের আমাদের মেনু। আর আমার ছেলের বাবার দেখো ডাব খাবে, তাতে যাতে শ্বাস আছে সেই ডাবই কিনবে, সেই ডাবই খাবে। এইসব কেটে কুটে গেছে, এসে জানি না কখন খাবে। কল্যাণী এমসে গেছে হসপিটালে, বাবা আর ছেলে। ওই বাবা তো ট্রিটমেন্ট চলছে তার জন্য, আর ছেলের সঙ্গে না গেলে হয় না। আর এই দেখো আজকে আমাদের মেনু, এই আলু সেদ্ধটা করে রেখেছি। সকালে ওরা আলু সেদ্ধ ঘি ভাত খেয়ে চলে গেছে, তো এইটুকু আছে, এইটুকু না আমার একার পক্ষে যথেষ্ট। আর তেল পটল করেছি, ওটা তো এবেলা লাগবেই না। একটু উচ্ছে আলু আর এই আলু সেদ্ধ দিয়ে আমি খেয়ে নেবো, আর এই আলুটা ওবেলার থেকে যাবে। কারণ ওরা দুপুরবেলা এখন তো আসছে না, ওদের দেরি হবে আসতে। আর এই যে দেখাই তোমাদের ইলিশ মাছের ঝাল, একটু পাতলা পাতলা করে করেছি ভাই, গতকাল একটু গাঢ় করেছিলাম, আজকে পাতলা করে করেছি ইলিশ মাছের ঝাল। মাছ দেখতে পাওনি, ঝোল দেখতে পেয়েছো, যাই হোক। আর এই যে ভাত, এবার আমি দুটো খেয়ে নিই, কারণ আমি তো বলেই দিয়েছে দেরি হবে, স্বাভাবিক, একটু আগেও ফোন করলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার বাবা মাকে দিয়ে শেষ করলাম। ও হ্যাঁ, না আরেকটু দেখিয়ে নিই। এই দেখো আমাদের এই আলমারিটা তোমার কিনেছিলাম সেদিনকে, আমি আর ছেলে গিয়ে কাঠের দেখছিলাম, প্লাই দেখছিলাম। আমার না কাঠ ভালো লাগে, 100 বার ভালো লাগে, কিন্তু ওই ধূমকেতু মার্কা সব সময় পছন্দ হয় না। এটা আমি ইজি এদিক ওদিক ঠেলে নিয়ে যেতে পারবো, আমি একাই পারবো। যাই হোক আমার ছেলে তো আছেই, ওর ছেলের বাবাও আছে। আর কাঠ হলে হয় কি এক জায়গায় গোদা হয়ে বসে থাকে। তো এটা কিনলাম, দেখে নাও তোমরা কেমন লাগছে। দাঁড়া দূর থেকে দেখায়, দেখে আমাকে বলো কেমন হয়েছে। আমি আর ছেলে গিয়েছিলাম, তারপরে ওর বাবা তো গিয়ে দরদাম করলো, আমি আর ছেলে পছন্দ করেছিলাম। এই দেখো, আর চারিদিক গোছানো গাছানো হয়ে গেছে, মৌসুমি এসে ঘরদোর মুছেও দিয়ে গেছে। মানে এই টাইমটা আমার কমপ্লিট, একদম ডিজিটাল ভিখারির কমপ্লিট। এই যে দেখো চারিদিকটা কমপ্লিট ডিজিটাল ভিখারির, কন্ট্রোভার্সির কথা বলছি ভাই, কিছু মাইন্ড করো না। এই যে চারিদিকটা গোছানো গাছানো হয়ে গেছে, বিছানাপত্র সব গোছানো, কারণ যেহেতু মানে সমস্ত কাজ সেরে এই টাইমে বসা, দেখাতে পাচ্ছি। আর আমার বাড়িঘর ছিমছাম থাকে একদম সেইভাবে। আমি দেওয়াল আলমারি বললাম না তোমাদের, মানুষ তিনটে আলমারি গাদা গাদা, যেখানে যেখানে যত আছে আলমারি টাইপের, এর ভেতরেও সব জায়গায় আমরা আলমারি করে রেখে দিয়েছি যাতে বাইরে জিনিসপত্র পড়ে না থাকে। এই যে ছেলের ঘরও পরিষ্কার গুছিয়ে রেখেছে, আর আমিও গুছিয়ে দিলাম। গুছিয়েও রাখেনি, আমি গুছিয়েছি ভাই, মিথ্যে কথা বলে তো লাভ নেই, মা হই যেহেতু সবটাই গুছাতে হয়।
এই সবটাই দেখিয়ে দিলাম তোমাদের, নিট অ্যান্ড ক্লিন। মৌসুমি মুছে গেছে, সবটাই নিট অ্যান্ড ক্লিন। এই ঘরও, এই সিঙ্কটা তো রেগুলারই আমি ধুই রে, প্রত্যেক দিন ধুয়ে নিই সাবান দিয়ে, কিন্তু অবশ্যই সাবান দিয়ে। এই ঘরটাও পরিষ্কার। ওইটা বেসিন, আর এইটা হচ্ছে সিঙ্ক। রেগুলার আমার বাড়িতে যে যতগুলো বেসিন আছে, সিঙ্ক আছে, 4-5টা আছে, সবটা পরিষ্কার করি। এই তাক টাক রেগুলার, ওই জন্য খাটনিটা আমার প্রচুর বেশি, জানো তো, একটু পিটপিটানি আছে আমার। এই ঘরটাও পরিষ্কার ভাই, দেখে নাও। আর এই জাল, এই এটা কী বলে, সেন্টার টেবিলের কাঁচটা এখনও হয়নি, রোজ চলে যায়, ওদের আর হয় না। এই সেন্টার টেবিলের ঘরটাকে দেখিয়ে নিই, তারপরে বলছি। দেখো সব পরিষ্কার। এই যে সোফাটা একদম পরিষ্কার, ঝকঝকে তকতকে চারিদিক। এখানে একটা মানি প্ল্যান্ট লাগানো আছে জানলায়, আর গাছে গাছে তো ছয়লা আমার বাড়ি। এই যে বাইরের ঝকঝকে তকতকে চারিদিকটা। আর এই যে আমার বাবার ফটো এখানেও আছে, দেখে নাও সব জায়গায়। ওখানে মানি প্ল্যান্ট আর একটা কি পাতা গাছ আছে, জানি না ওটা কী গাছ বলে। তো যাই হোক, এখানে বাবা, সব জায়গায় বাবা। চলো, আর এই যে এই বেসিনের এখানে না একটা কাঁচ লাগাবো, দাঁড়াও তোমাদের লাইটটা জ্বালি। এই যে এখানে তো জলের জায়গাটা, প্রপেলো অ্যারোটা এখানে আছে, তো এখানে একটা কাঁচ লাগাবো। এইখানটা করে একটা কাঁচ লাগানো হবে, যাতে বেসিনে এখানে ফর্স এটা যদিও সব ব্যবস্থা, কিন্তু এটা ব্যবহার আমরা করি না, আমরা বাইরে আছে বাইরে করি। বললাম না চারিদিকে আমাদের কলের ব্যবস্থা আছে, মানুষের চেয়ে বেশি এইসব ব্যবস্থা আমাদের বাড়িতে বেশি আছে। তো এইখানে কাঁচ লাগিয়ে দিলে এখানে জলটা আসবে না আর ছিটকে কোনো সময়। ধরো আমরা তো তিনজন না হয় অ্যালার্ট হলাম, অন্য কেউ আসলে তো তাকে সবসময় বলা যায় না, না তবু বলবো, ছেলে বলেছে আমি বলবো বাইরে মুখ ধুতে, এ নিয়ে চিন্তা করো না, তাকে একবার দেখিয়ে দিলে বাইরেই ফ্রেশ হয়ে মুখ ধোবে সে। তো যাই হোক বন্ধুরা, এখানে একটা কাঁচ লাগিয়ে দেবো, কিন্তু ওই কাঁচের দোকানে রোজ ছেলে যাচ্ছে, তার নাকি লোক আসছে না এই লাগাবার। এখানে তো ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপরে হেভি ওয়েট কাঁচটার সেসব ব্যবস্থা করে করবে, ওই জন্য হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সঙ্গে থেকো। আবার আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।